বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম,
بسم الله الرحمن الرحيم.
রব্বি জিদনি ইলমা,
ربي زدني علما.
রব্বি ইশরাহ লি সাদরি
ربي اشرح لي صدري
ওয়া ইয়াসসির লি আমরি
ويسر لي أمري
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
واحلل عقدة من لساني يفقهوا قولي.
ইয়াফকাহু কওলি, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
ربي يسر ولا تعسر
ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র,
وتمم علينا بالخير.
রব্বি হাবলি হিকমা,
ربي هب لي حكمة.
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
أستغفر الله الذي لا إله
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
إلا هو الحي القيوم وأتوب إليه.
ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا
ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা।
وعملا متقبلا.
তাহলে আসেন আমাদের পাঠ উৎপাদক বিশ্লেষণের পার্ট-৯। পার্ট-৯ আমাদের ম্যাথ একটা, এবং সেটা আমরা বাদ রাখছিলাম এই কারণে, কারণ এটা ক্লাস 8-এর একটা নিয়ম। সুন্দর একটা ম্যাথ, সহজ একটা ম্যাথ, দিনাজপুর বোর্ড 2022। প্রবলেমটা হলো x square plus 14x plus 48। বলতেছে যে এটাকে, এই ব্যাপারটাকে দুইটি বর্গের বিয়োগফল বা অন্তরফল রূপে প্রকাশ করো। কথা বোঝা যাচ্ছে? এখন এই প্রশ্নটা যেখানে আছে এটা ক্লাস 8 এরকম ছিল, মনে আছে না? এবি সূত্র দিয়ে অন্তরফল প্রকাশ করা দুইটারে, কারণ তোমাদের মনে না থাকলে যেমন তুই তো এই অঙ্ক বুঝে গেছিস, ঠিক না? তো আমাদেরকে এই অঙ্কটা যে মানে ক্লাস 8 এটা এইভাবে ছিল না, আমাদের ক্লাস 8 অঙ্ক ছিল যে এরকম, যে ধরো দুটো অঙ্ক দিচ্ছে x plus 5 x minus 3, বলছে দুটাকে বর্গের অন্তরফল রূপে প্রকাশ করো, ঠিক আছে? তো তোমরা বলছিলে এটা হলো এ, এটা হলো বি, তখন বলছিলে যে এ বি মানে কত? A plus B by 2 whole square, A minus B by 2 whole square, এটা সূত্র বানাইছিলে তোমরা। তাহলে এই যে বর্গ, এই বর্গ, এই অন্তরফল, বোঝা গেছে? তাহলে আমাদের এটা হলো এবার আমরা বসাবো এক্স প্লাস 5 প্লাস বির মানে কত? X minus 3 divided by 2 whole square. এটা কি সূত্র না? সূত্র তো মানে এ বির অনুসিদ্ধান্ত তো এটা। তাহলে এই যে এটার বর্গ বিয়োগ এ মাইনাস বি, তাহলে এই কত? এক্স প্লাস 5, এবার মাইনাস দিব, মাইনাস দিলে বি এটা এক্স মাইনাস 3 না, তাহলে মাইনাস এক্স প্লাস 3, বোঝা গেছে? এটা মাইনাস করেছে রাফা, তুমি বুঝছো এটা?
তারপরে ডিভাইডেড বাই 2 স্কোয়ার। তাহলে দেখো এই যেখানে সরি এটা এখানে দাঁড়াইলো 2x আর এটা হলো কত 2x minus 2 divided by 2 whole square, এটা দাঁড়াইলো 8 by 2 whole square. Ultimately এটা দুই কমন নিলে x minus 1, দুই দুই কাটাকাটি যায়, এটা x minus 1 square আর এটা হলো 4 স্কোয়ার। তার মানে দেয় দুইটা বর্গ আর ভিতরে অন্তর্ফল, বোঝা গেছে? এরকম করে আমরা করছিলাম ক্লাস 8-এ থাকতে। তো এখন অঙ্কটারে ঠিক এভাবে দেয় না, কারণ তোমরা বড় হয়ে গেছো, তোমাদেরকে আগে এটার কি করতে হবে। দেখো 2 নম্বরের অঙ্ক কিন্তু কত বড়, আগে এটাকে ইয়া করতে হবে, উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটাকে উৎপাদক বিশ্লেষণ করে তারপর বর্গের বিয়োগফলে প্রকাশ করতে হবে, ঠিক আছে? আগে আসেন তাহলে এটাকে উৎপাদক বিশ্লেষণ করি। এই যে 48 আর এখানে আছে কত 1 না, 48 আর 1, তো এটা কি করতে হবে, ওই যে 1 আর 48-এর উৎপাদকগুলো বের করতে হবে না গুণ করে করে, তাহলে 48 গুণ 1 তাহলে কত হবে 48, 2 দিলে কত 24, 3 দিলে কত 16, 4 দিলে কত 12, 6 দিলে কত 8, আর আছে নি নাই, কারণ 1 2 3 4 8 12 16 এগুলো সবগুলো আবার সেমভাবে চলে যায়, সবগুলো কত 48 না?
48, 24, 16,
তাহলে আমার এটাও প্লাস এটাও প্লাস, তাহলে দুইটা যদি একই চিহ্ন হয় তাহলে মাঝখানটা কীভাবে মিলিত হবে, যোগ করে, মনে আছে? দুটো যদি একই চিহ্ন হয় তাহলে মাঝখানটা যোগ করে মিলাতে হবে, দুটো যদি একই চিহ্ন না হয় তাহলে বিয়োগ করে। এটা কোন চিহ্ন, এটা আমাদের ডাজন্ট ম্যাটার, এটা আমার দরকার নেই। 48 আর 1 49, 24 2 26, 16 3 19, 12 4 16, 8 6 14, তাহলে 8 6 14 না, X square plus 8 plus 6 x।
বাচ্চা জি।
আমি আবার বলছি কীভাবে লিখতেছি দেখেন, 8 প্লাস 6 এক্স, 14 এক্সকে আমি এভাবে লিখতেছি 48, এক্স কমন নিলে এক্স প্লাস 8, 6 কমন নিলে এক্স প্লাস 8। রাফা বোঝা গেছে এটা? এক্স প্লাস 8 আর এক্স প্লাস 6, আবদুল্লাহ বোঝা গেছে?
জি।
তাহলে এবার দেখেন এ বি এর মতো করে আসছে না, আসছে?
জি।
আমি কি বলতে পারি না যে এটাই হলো আমার এ আর এটা হলো আমার বি, বলতে পারি কি না?
জি। জি। জি।
তাহলে আমি যদি এখন এ বি সূত্র বানাই, এ বি সূত্র যদি আমি এখন বানাইতে যাই, এ বি সূত্র কি বা অনুসিদ্ধান্ত এ প্লাস বি, তাহলে কত x plus 8 plus B, প্লাস কত x plus 6 divided by 2 square বিয়োগ এ মাইনাস বি, এ কত এক্স প্লাস 8, এটা ব্র্যাকেট এখানে a minus b minus b কত x plus 6 by 2 square, এটা না এক্স এক্স কত 2x আর কি এক্স স্কোয়ার ব্রাভো। আবার আমি দুই দিয়ে এক্স স্কোয়ার 2x এখানে 28 কত 14 ডিভাইডেড বাই 2 স্কোয়ার x plus 8 বিয়োগ x minus 6 square, দুই কমন নিলে x plus 7 by 2 whole square, বোঝা গেছে? এখন এক্স এক্স কাটাকাটি আসছে কত 14, তাহলে এখানে 14 বাই 2 হোল স্কোয়ার, দুই কাটাকাটি, তাহলে x plus 7 whole square বিয়োগ 7 স্কোয়ার। অঙ্ক বোঝা গেছে? এই দুইটা বর্গ, বর্গের অন্তর্ফল। আশা করি এই আমাদের উৎপাদক বিশ্লেষণের পার্ট-৯ এবং সর্বশেষ পার্ট।
ভাই 50 করবো না 7 স্কোয়ার।
না কইছে না বর্গের অন্তর্ফল প্রকাশ করতে, তাহলে বর্গ মাঝখানে অন্তর্ফল, বুঝা গেছে? বিয়োগফল এটিভাবে রাখতে হবে, দুইটাকে বর্গ হিসেবে রাখতে হবে। তা এইখানে ভাই একটা ভুল আছে, 8 থেকে 6 গেলে হলো এটা 2, তাহলে 2কে 2 দ্বারা কাটলে কত 1, তাহলে এটা হবে 1 স্কোয়ার, বোঝা গেছে? তো 1 স্কোয়ার তো আর দেওয়া যাবে না, এটা কি লিখবো শুধু 1, তবে বর্গের অন্তর্ফল তো 1 স্কোয়ার দিবা, সরি বর্গের অন্তর্ফল কি দিবা 1 স্কোয়ার, বোঝা গেছে? শেষ।